আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চাল কুমড়ো ঘন্ট করব ইলিশ মাছের মাথা দিয়ে। চাল কুমড়োগুলো কুচি করে কেটে নিয়েছি, সিদ্ধর জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ সব দিয়ে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, নেড়ে চেড়ে ঢেকে দেব। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধটা হয়ে গেছে, নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে নিচ্ছি চাল কুমড়াটা। এই কড়াতে দিয়ে দিচ্ছি তেল গরম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর দেবো শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি কেটে দিচ্ছি। শুকনো মরিচটা দিলে ভালো লাগে খেতে। দিয়ে দিলাম পাঁচফোড়ন, বাদামি কালার হয়ে গেছে। সিদ্ধ চাল কুমড়াটা দিয়ে নিলাম নেড়ে চেড়ে। এখন দিয়ে দিচ্ছি গুলে রাখা লিকুইড করা চালের গুঁড়া। এটা দিলাম আমি শুধু আঠালো ভাবের জন্য। এখন নেড়ে চেড়ে ঘন্ট করে নামিয়ে ফেলবো। চাল কুমড়োটা হয়ে গেছে, নামিয়ে ফেললাম, হয়ে গেল।